আজ আমরা দেখতে চলেছি দুই হাজার তেইশ সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হচ্ছে the mill. এটি মূলত একটি সায়েন্স ফিকশন সার্ভাইভাল মুভি, যেখানে দেখানো হয়েছে একজন ব্যক্তি একটি রুমের মধ্যে চোখ খুলে সে তখন দেখতে পায় এটি হচ্ছে একটি ভয়ঙ্কর জেলখানার মতো, যেখান থেকে পালানোর মতো কোনো রাস্তা ছিল না। সে বুঝতে পারছিল না তাকে কে বা কারা বন্দি করে রেখেছিল, কিন্তু সেই রুমটির মধ্যে একটি এআই সিস্টেম ছিল, সেটা তাকে প্রতিনিয়ত কোনো না কোনো কাজ করাতে বাধ্য করত। সেই সাথে রুমটির মধ্যে ছিল বিশাল বড় একটি চাকতি, যেটা তাকে প্রতিনিয়ত কিছু টার্গেট অনুযায়ী ঘোরাতে হয়। এক এক করে সেখানে তার যতগুলো দিন কাটছিল, সেই প্রত্যেকটি দিন তাকে নতুন নতুন চ্যালেঞ্জ দেওয়া হয় এবং একদিনের চাইতে পরের দিনের চ্যালেঞ্জ খুবই কঠিন হয়ে থাকে, যেটা করা একজন সাধারণ মানুষের পক্ষে একেবারেই সম্ভব নয়। কিন্তু যদি কোনো ব্যক্তি তার টার্গেট কমপ্লিট করতে না পারে, তখন তার মৃত্যু নিশ্চিত। তবে এই ব্যক্তিকে কে বা কারাই এখানে বন্দি করে রেখেছে, শেষ পর্যন্ত সে কি এখান থেকে বেঁচে ফিরতে পারবে?